পরবর্তী কোশ্চেনটা দেখি। এই কোশ্চেনটা ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসছে কত সালে? দেখো এগারো এবং বারো সেশন। ইয়ে আসো গেল আসাদ, তারপরে জাহিদ আসো, তোমরা কি কেউ রিপ্লাই করো না তো? দেখো কি বলছে, এত ওয়াট কত বারো ওয়াট চিহ্নিত একটি বৈদ্যুতিক বাল্বের ভেতর দিয়ে কত দেখি, আচ্ছা পঞ্চাশ সেকেন্ড, কত পঞ্চাশ সেকেন্ড মোট কত একশো চার্জ প্রবাহিত হয়। ওই সময় বাল্বের দুই প্রান্তে বিভব পার্থক্য কত? একটু দ্রুত আনসার করবা দেখি, তোমাদেরকে আমি একটু সময় দিলাম, এই সময়টা হচ্ছে কত এক মিনিট। ওকে, সবাই এক মিনিট সময়ে আনসার করে ফেলবা, তোমরা তো রেসপন্স করো না। আচ্ছা হ্যাঁ দ্রুত আনসার করবা, সবাইকে এক মিনিট সময় দিলাম, এই এক মিনিট সময় কি করবা আনসার করে ফেলবা। তোমাদের চলতড়িৎ ভার্সিটিতে যে পরিমাণ কোশ্চেন আসবে D U, R U, J U, C U এবং জিএসটি সবগুলো কোশ্চেন আমি সলভ করে দিছি এবং সবগুলো ব্যাখ্যা সহকারে। এর বাইরে একটা কোশ্চেন আমি মনে করি না বোর্ডে বা ভার্সিটি ভর্তি পরীক্ষা আসবে। চলতড়িৎ শেষ, তোমাদের চলতড়িৎ চ্যাপ্টার শেষ, তাই না? এই টপিকটা পড়াইলে এবং আরেকটা টপিক আছে, তাহলে তোমাদেরকে ভার্সিটি কোর্সের কি কোর্সের চলতড়িৎ চ্যাপ্টার কি শেষ। আচ্ছা আমি দেখাবো কতগুলো টপিক পড়াই দিয়েছি তোমাদের। দেখো তাহলে আমাদের কি বের করতে হবে, বিভব পার্থক্য বের করতে হবে। কি দেওয়া আছে? পি দেওয়া আছে। তাহলে আমরা একটু চিন্তা করো, P equal to P equal to আমরা কি পড়ছি পি আই, তাই না? পি ইকুয়াল টু আমরা কি পড়ছি বিআই পড়ছি। দেখো তাহলে আমরা পি এর মান বলে দিছে কত বারো ওয়াট, তাহলে আমরা বের করবো কার মান, এই যে বি এর মান। তাহলে আইটাকে এই পাশে নিয়ে এসে পড়ো, তাহলে বি। দেখো আমি তড়িৎ প্রবাহ সমান কি পড়ছি বলতো, আই সমান কিউ বাই টি পড়ছি না, কিউ বাই টি। তাহলে দেখো কিউ এর মান কত, কিউ এর মান হচ্ছে একশো, আর টি এর মান কত পঞ্চাশ সেকেন্ড, কাটাকাটি করো কত টু, তাহলে আই এর মান কত পাইতেছো টু, টু এম্পিয়ার। তাহলে এইখানে বসিয়ে দাও, কোথায় বসাবা বারো ভাগ কত টু ইকুয়াল কত বি, ভাগ করলে কত আসতেছে বি ইকুয়াল টু কত পাইতেছো সিক্স ভোল্ট। দেখো এগুলো হাতে ক্যালকুলেশন করার MATH, খুব সহজ না? হচ্ছে সি নাম্বার। বুঝছো সবাই? বলো তো সবাই বুঝছো কিনা?
যারা নতুন আসছো কোর্সের হচ্ছে ক্লাসে নতুন আসছো, তোমাদেরকে বলবো ক্লাসটা মনোযোগ সহকারে শেষ পর্যন্ত করো, আর অনেকগুলো এমসিকিউ শিখতে পারবে। জাহিদ, তারপরে যারা যারা আসো বুঝছো কিনা একটু বলো। ওকে, তো চলো আমরা পরবর্তী কোশ্চেনটা দেখি। এই কোশ্চেনটা এটা আমাদের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আসছে, কত সালে আসছে দেখো, বিশ এবং একুশ সেশন আসছে।